বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, শ্বশুরবাড়ি মধুর হাড়ি, আমার এক বন্ধু মানুষ ওনার শ্বশুরবাড়ি থেকে এই যে নাস্তা পাঠাইছে, খাইতেছি। আসলে শ্বশুর বাড়ি থাকলে তো এরকমই। এই দেখেন, রোজ পাঠাইছে, বিরিয়ানি পাঠাইছে। আমার বন্ধু মানুষ একলা কীভাবে খাবে, আমার জন্য রেখে দিছে। হুম, সত্যি খুবই সুস্বাদু হয়েছে। আমার তো শ্বশুর বাড়ি নাই। এই দেখুন, কাদের কাদের শ্বশুর বাড়ি আছে, মধুর হাড়ি আছে, আমাকে বলবেন কমেন্টে। ভালো থাকেন, সুস্থ থাকেন।